লাভ বেশি ষাঁড় গরু এবং যদি ফার্ম গরু থাকে, ফ্রিজিয়ান গরু, ওই যে ফার্ম গরুগুলি গাভী থাকে দুধ হয়, তা লাভ বেশি হয়। আর ষাঁড় গরু হইতেছে এক বছর পরে পরে ঈদের সামনে বেচলে লাভ হয়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার বিজগিরিয়াপাড়া গ্রামে। এখানে একজন প্রান্তিক খামারি, যিনি মূলত দেশি গরু পালন করেন। কিভাবে গরুগুলোকে পালন করা হচ্ছে, কয়টা থেকে শুরু করেছিলেন, আপনি কিভাবে পালন করলে সহজেই লাভবান হতে পারবেন, এইসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আপনি গরু পালন করতেছেন কত বছর যাবত?
আমি তো গরু পালন করতেছি দশ থেকে বারো চোদ্দ পনেরো বছর হইতেছে, তো আনুমানিক।
এই যে গরু পালন করতেছেন, আপনার কি কখনো লস হয়েছে?
না, লস হয় নাই,
লাভ হয়?
লাভ হয়।
কিভাবে গরু পালন করলে সবচেয়ে বেশি ভালো হয়?
গরু মনে করুন বাহিরে না বাইর করলে ঘরের ভিতরে রাখলে লাভ বেশি হয়। খাবার টাবার ঘরের ভিতরে দিলে, ভুসি এবং খাদ্য আছে কিনা, এইগুলি দিলে লাভ বেশি হয়।
কোন গরুতে লাভ বেশি, গাভী গরু না ষাঁড় গরুতে?
লাভ বেশি ষাঁড় গরু এবং যদি ফার্ম গরু থাকে, ফ্রিজিয়ান গরু, ওই যে ফার্ম গরুগুলি গাভী থাকে দুধ হয়, তা লাভ বেশি হয়। আর ষাঁড় গরু হইতেছে এক বছর পরে পরে ঈদের সামনে বেচলে লাভ হয়।
প্রতিদিন আপনার এই গরুতে কয় ঘন্টা সময় লাগে?
প্রতিদিন মনে করুন গরুর পাশে মনে করুন দুই ঘন্টা আড়াই ঘন্টা করে ওর খোঁজ খবর নিতেই হয়। রাত্রেও দিনের বেলাও, সকালে দুপুর আবার রাত্রে তিন বেলা খবর নিতে হয়।
আপনি প্রথমে কয়টা থেকে শুরু করেছিলেন?
আমি প্রথম শুরু করছি মনে করুন দুইটা
আরো কি বিক্রি করছেন গরু?
বেরো বিক্রি করছি।
আপনার এখানে তো আমরা দেশি গরু দেখতে পাচ্ছি, এত ছোট ছোট গরু।
এটা ছোট ছোট গরু মনে করুন পালা ওরি যে রাখবার পাই না, এই কারণে ছোট ছোট গরু কিনছি এখন এটা পালার জন্য। দেখি এইটিরও চেষ্টা আছে ভালো করার জন্য।
অনেক মানুষের তো গরু পালন করে লস হয়, এটা কেন হয় তাদের?
ওরা মনে করুন লস হয়, ওদের মনে করুন ব্যর্থতা, ওই কাজ কাম বিভিন্ন দিকে জায়গা, এই যে এই কারণে ওদের গরুর খোঁজ খবর কম লয়। আমি তো খোঁজ খবরটা বেশি লই, এই কারণে যেমন আমরা লাভ পাই।
বর্তমানে তো খাদ্য দাম বেশি, এমন অবস্থায় কিভাবে টিকে আছেন?
এখন কি করবো, খাদ্যের দাম বেশি এখন থাকলেও মনে করুন গরু পালছি নিজের জিনিস, এখন তো না খাওয়াই রাখুন জানা, কষ্ট মষ্ট করে পালি।
গরু পালন করে আপনি কি কি করতে পেরেছেন?
ওই যে মনে করুন পোলা ফান লেখা পড়া, গৃহস্থী করি, নিজে খাই চলি, এই যেটাই
মানে গরু পালন করে মোটামুটি চলা যায়?
মোটামুটি চলন যায়।
যদি আপনার হলস্টাইন ফ্রিজিয়ান দুধের গরু থাকতো সেক্ষেত্রে তো আরো বেশি ভালো হতো।
ও আর বেশি থাকতো ভালো।
দেশি গরু আর হলস্টাইন ফ্রিজিয়ান গরু কি খরচ একই হয় না কম বেশি আছে?
না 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 না, দেশের মধ্যে কম, ফ্রিজিয়ান খলিস্টার মধ্যে মনে করুন খরচ বেশি, আর দুধও বেশি, লাভটাও বেশি।
লাভটা বেশি হয়।
এটার মধ্যে খাবারও কম, লাভও কম।
কোন ধরনের গরু পালন করলে সবচেয়ে বেশি ভালো হয়, দেশি না হলস্টাইন ফ্রিজিয়ান?
হলস্টাইন ফ্রিজিয়ান গরু লাভ বেশি হয়।
লাভ বেশি হয়।
হুম।
রোগ জীবাণু কোনটাতে বেশি?
রোগ জীবাণু মনে করুন হলস্টাইন ফ্রিজিয়ান ওইটার মধ্যে রোগ জীবাণু দেশিটার মধ্যে কম।
দেশিতে একেবারে কম।
হ্যাঁ কম।
আপনি কি গরুগুলা খোলামেলা ভাবে পালন করেন?
খোলা মেলায় পার পালন করি ওখানে বর্তমানে পারতাছি, গড় দিব,
গলি করবেন, তারপর আপনি ভালোভাবে পালবেন।
গলি করবো, ভালোভাবে আমি পালার জন্য চেষ্টা করবাম।
যারা নতুন আছে তাদের ব্যাপারে আপনি কি বলতে চান গরু পালন সম্পর্কে?
তাদের ব্যাপারে পরামর্শ দেন যে তোমরা ঘর করো, ঘর করে হারিয়া গরু বাইর করবা না, ভিতরে রাখবা, দয়া দিবা, লাভ বেশি পাইবা, কষ্ট কম হইব,
কষ্ট কম লাভ বেশি হবে।
লাভ বেশি হবে। হ্যাঁ।
এর পাশাপাশি আপনি আর কি করেন?
এর পাশাপাশি মনে করেন যে গৃহস্থী মৃহস্থী করি, এটাই করি আর কি করবাম, মানে একটা খেত করতে আছে আবার টাবার করি, আর গরুটি পালি।
গরু পালন করেন আর গৃহস্থী করেন, এসব করে মোটামুটি চলা যায়?
জি মোটামুটি চলুন যা আল্লাহ চালাইতেছে।